একটু বলো না, তোমার হাত কই? হাত, হাত দেখাও, হাত। তোমার হাত কই? চুল কই? চুল, চুল কই? ওই যে চুল। নাক কই? নাক। ওর বাবা, তোমার চোখ কোথায়? চোখ দেখি, কই চোখ? চোখ কোথায়? চোখ চাকা। হাত কোথায়? হাত, হাত ওইটা। তোমার পা কই? পা, পা তোমার ওটা পা। ওরে বাবা রে, ওইটা পা। আরেকটা পা কই? আরেকটা পা কই? আরেকটা পা কই? ওইটা পা। ও বাবা, তোমার দাঁত কই? দাঁত, ই তোমার দাঁত। হ্যাঁ, তোমার হাত কই? হাত। কান কই? কান, ওইটা কান। হ্যাঁ, চোখ কই? চোখ। ওরে বাবা, চোখ। হ্যাঁ, তোমার মোজা কোথায়? মোজা, মোজা, ওইটা মোজা, ওইটা মোজা। ওরে বাবা।